আগামী দিনগুলোতে সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা তালা ঝুলে দিয়ে শিক্ষা কার্যক্রম একেবারে যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন জারি না করবেন ততদিন বন্ধ ঘোষণা করতে বাধ্য থাকব। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় স্যার, আমি আপনার কাছে বিনীত অনুরোধ করছি, আপনি নিজেই একজন শিক্ষক ছিলেন, আপনি কলেজে প্রভাষক ছিলেন, আপনি প্রফেসর ছিলেন। আপনি দেখুন, আপনাকে যদি ওই সময় সরকার 500 টাকা চিকিৎসা ভাতা দিত, আপনি কি চলতে পারতেন? আজ আমাকে 500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়, যে টাকা দিয়ে আমি 3-4 সন্তানের জনক, আমার মেয়ে, আমার ছেলে, আমার পরিবার, আমি নিজে একটা ডাক্তারের ফি পর্যন্ত দিতে পারি না।
আমরা দয়া চাই না, আমরা ভিক্ষা চাই না, আমরা একটু শ্রদ্ধা চাই, আমরা একটু সম্মান চাই। আমরা মানবতার জীবন যাপন করে জীবন ধারণ করছি। আমরা সেই চাকরি জীবন থেকে সামান্য কিছু ফিক্সড আমরা বাড়ি ভাড়া পেয়ে আসছি। অতএব ওটা কোনো বাড়ি ভাড়ার মধ্যেই পড়ে না, ওটা আমাদের পানের খরচও হয় না, আমাদের চায়ের খরচ হয় না। তাই সবিনয় অনুরোধ সরকার বাহাদুরের কাছে, আমাদের এই যে শিক্ষকদের মহাজমায়েত মহাসমাবেশ সংগঠিত হয়েছে, এর প্রতি শ্রদ্ধা রেখে আমাদের 20% বাড়ি ভাড়া, কর্মচারীদের 75% উৎসব ভাতা এবং 1500 টাকা মেডিকেল ভাতা মেনে নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
বিগত বিশ্ব শিক্ষক দিবসে সরকার তড়িঘড়ি করে 500 টাকা প্রজ্ঞাপন জারি করে, বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি করে সমস্ত সারা বাংলাদেশের শিক্ষকদেরকে আপনার হতাশাগ্রস্ত করেছেন এবং আমরা অপমানিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি। যেহেতু আমাদের এই 500 টাকা বাড়ি ভাড়া ভিক্ষার ঝুড়ি আমরা চাই না। আমাদের ন্যায্য দাবি 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল এবং 75% হইল যে আপনার কর্মচারীদের আপনার বোনাস। এই তিনটা দাবি প্রজ্ঞাপন জারি করলেই আমরা আমাদের কর্মস্থলে যোগদান করব, না হলে আমরা কর্মস্থলে যোগদান করব না।
আমরা সম্মানিত শিক্ষক সমাজ, আমরা আমাদের কাজ হচ্ছে শিক্ষার্থীদেরকে গঠন করা, দেশপ্রেমিক গঠন করা, সুশিক্ষায় শিক্ষিত করে তোলা। আমরা আসলে এই রাজপথে আসতে চাইনি, আমরা ক্লাসে কর্মবিরতি প্রদান করতে চাইনি, আমরা আসলে শেষ পর্যন্ত আসতে বাধ্য হয়েছে। আমাদের সাথে প্রায় সকল সরকার ওয়াদাবদ্ধ হয়েছে, কিন্তু তারা ওয়াদা রক্ষা করতে সক্ষম হয়নি বিভিন্ন কারণে।
এই বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি আমাদেরকে যে আশ্বাস দিয়েছিলেন যে 20 ভাগ বাড়ি ভাড়া, 1500 টাকা আমাদের মেডিকেল চিকিৎসা ভাতা, আমাদের 75% আমাদের উৎসব ভাতা, এই ব্যাপারে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। কিন্তু তিনি ঘোলা পানিতে মাছ শিকার করে আজকে সেই প্রজ্ঞাপন জারি না করে তিনি অর্থ মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠানোর একটা অজুহাত দিয়ে আমাদেরকে আজকে মাঠে নামতে বাধ্য করেছে। আমরা বলতে চাই, অনতিবিলম্বে সারা বাংলাদেশের শিক্ষক সমাজের এই দাবি যদি মানা না হয়, আমরা এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে উদাত্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, যতক্ষণ পর্যন্ত আমাদের এই যৌক্তিক দাবি মানা না হবে, আমরা শহীদ মিনারের এই পাদদেশ থেকে আমরা যাব না, ঘরে ফিরে যাব না, আমরা এই দাবি আদায় করেই ছাড়ব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।